Champions লিগের এই সপ্তাহের সবচেয়ে বড় ম্যাচ বোধ হয় রিয়াল মাদ্রিদ ভার্সেস আর্সেনাল। প্রথম লিগে রিয়াল মাদ্রিদ আর্সেনালের ঘরের মাঠে 3-0 গোলে হেরে যায় ম্যাচটি। আর্সেনাল ফ্যানরা ইতিমধ্যে ভেবে নিয়েছে যে তারা চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে কোয়ালিফাই করবেই, কিন্তু আর্সেনালের সামনে একটি মহাসমুদ্র পাড়ি দিতে হবে। এই সমুদ্রের নাম সান্তিয়াগো বার্নাবু। রিয়াল মাদ্রিদ সমর্থকরা বলে থাকেন যে সান্তিয়াগো বার্নাবুতে 90 minute is a very long time. এ কথা যে সত্য তা অস্বীকার করার কোনো সুযোগ নেই, কারণ গত সিজনগুলিতে বার্নাবুতে নতুন নতুন ইতিহাস সৃষ্টি হয়েছে, যেখানে প্রথম লিগে বড় বড় টিমগুলো এগিয়ে থেকেও সান্তিয়াগো বার্নাবুতে এসে তারা হামাগুড়ি দিয়েছে। রিয়াল মাদ্রিদ আর্সেনাল ম্যাচকে সামনে রেখে ম্যানচেস্টার সিটির কোচ পেপ গার্দিওলা বলেছে, যদি রিয়াল মাদ্রিদ প্রথম 20 মিনিটের মধ্যে আর্সেনালকে গোল দিতে পারে তাহলে আর্সেনালের চ্যাম্পিয়ন্স লিগের স্বপ্ন ওখানেই শেষ। কারণ ম্যানচেস্টার সিটির কোচ ভালো মতোই জানেন যে রিয়াল মাদ্রিদ কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে এই সান্তিয়াগো বার্নাবুতে।